হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে গ্রামের ফসলি ক্ষেত থেকে মিষ্টি আলু তোলার ভিডিও। হ্যালো, হাই, নিজে নিজে কীভাবে কৃষকরা মিষ্টি আলু তোলে আপনাদের দেখতে পাচ্ছেন। এভাবে প্রথমে মাটি কর্ষণ করতে হয়, মাটি কর্ষণ করে ছোটো, এই দেখুন মিষ্টি আলু এই তুললাম, লতা সরিয়ে মাটি সরিয়ে কোদালের সাহায্যে আস্তে আস্তে করে মাটি কুপিয়ে মিষ্টি আলু বের করতে হয়। এই যে খুব সুন্দর একটা মিষ্টি আলু পেয়েছি, দেখেন। এই যে ভেঙে গেল, তুলতে গিয়ে ভেঙে যায় অনেক সময়, যেহেতু আমাদের এদিকে মাটি। এই দেখুন সুন্দর আলু, আবারও চেষ্টা। এগুলো আসলে মিশ্র ফসলি জমি, এখানে বিভিন্ন রকম একসাথে চাষ করা হয়েছে। এই যে আলু দেখতে পাচ্ছেন ছোটো যে ভেঙে যাচ্ছে। আমাদের এদিকে আসলে এঁটেল মাটি হতে একটু ভেঙে যায় আলু আর কি। বেলে দোআঁশ মাটিতে মিষ্টি আলু বেশ ভালো হয়। এই দেখুন অনেকটা বড় একটা মিষ্টি আলু পেয়েছি, হায় হায় আবারও ভেঙে গেল। চেষ্টা করছি আস্তে আস্তে করে কুপিয়ে মাটি সরিয়ে আলু বের করার। এই দেখুন ওই যে অর্ধেকটা আবার তুললাম, এখানে আর একটা পাওয়া গেছে। আস্তে আস্তে করে তোলার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। এই তো একটু করে ভেঙে গেল তারপরও। এই দেখুন আজকের সংগ্রহগুলো, অনেক কষ্ট তুললাম, দেখি আরও কিছু তোলা যায় কি না। দেখা যায় অতিরিক্ত ঘাস হয়ে গেছে, সমস্যা এখানে। দেখা যাক, এই তো একটা আলু পেয়েছি, বেশ বড়, দেখতে বেশ সুন্দর লাগছে। দেখুন অনেকদিন পরে আপনাদের সাথে নিয়ে মিষ্টি আলু খেতে চলে আসলাম। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে সবসময় পাশে থাকবেন, এই কামনা করছি। দেখুন ভিউয়ার্স, আলু তোলার চেষ্টা করছি। এটা খুব সুন্দর একটা আলু ছিল, দেখেন। এই তো ভেঙে যাচ্ছে শুধু, সমস্যাটা এখানে। এই দেখুন বেশ সুন্দর আলু, আলু খারাপ হয়নি, মোটামুটি বেশ ভালোই হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এঁটেল মাটি হওয়াতে খানিকটা কষ্ট হচ্ছে তুলতে, তারপরও বেশ সুন্দরভাবে উঠছে। এই দেখুন এখানে আরও আছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। চেষ্টা করছি এই এটা সুন্দরভাবে তোলার চেষ্টা করব। এই দেখুন, খুব সুন্দরভাবে একটা আলু তুললাম। দেখুন আজকের সংগ্রহ। ধন্যবাদ, পাশে থাকবেন।